আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উমাইয়া সিদ্দিকা। রাজশাহী মহানগরীতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন র্যাব পাঁচের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ পারভেজ। আজ র্যাব পাঁচ রাজশাহীর সদর দপ্তরে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ পারভেজ বলেন, সাংবাদিকরা তাদের লেখনির মাধ্যমে সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অনেক অনিয়ম দুর্নীতি লেখনির মাধ্যমে উঠে আসে। এছাড়া কোনো তথ্য পেলে যাচাই বাছাই করে প্রকাশ করার অনুরোধ জানান। সাংবাদিকদের নির্মূলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, র্যাব পাঁচ সবসময় অপরাধ ও মাদক নির্মূলে কাজ করে যাচ্ছে। র্যাব অপরাধ দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সদা প্রস্তুত রয়েছে। ভবিষ্যতেও অপরাধ দমনে র্যাবের অভিযান অব্যাহত থাকবে। এ সময় র্যাব পাঁচ এর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও রাজশাহীর বিভিন্ন গণমাধ্যমে সংবাদ কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। রাজশাহীর মোহনপুরে বাল্যবিয়ে প্রতিরোধ বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে গণ উন্নয়ন কেন্দ্রের আয়োজনে ইউএসএআইডির অর্থায়নে মৌগাছি ইউনিয়ন পরিষদ অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় স্থানীয় ধর্মীয় নেতা, নারী নেতৃত্বাধীন সংগঠন, ইমাম, শিক্ষক সহ স্থানীয় গণমাধ্যম কর্মীদের নিয়ে উন্মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন মোহনপুর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা উম্মে সুমাইয়া। গণ উন্নয়ন কেন্দ্রের প্রজেক্ট অফিসার চন্দনা সরকারের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন পবার কুলপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকবর আলী, গণ উন্নয়ন কেন্দ্রের পিয়ার লিডার মেহেদী হাসান, শফিকুল ইসলাম, সীমা খাতুন সহ অন্যান্য নেতৃবৃন্দ। সিরাজগঞ্জের তাড়াশে আটটি ইউনিয়নের ষোলো জন ডিলারের মাধ্যমে হতদরিদ্রদের মাঝে খাদ্য বান্ধব কর্মসূচির চাল বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আজ সকালে উপজেলার তালম সাহেব বাজার খাদ্য বান্ধব ডিলার পয়েন্ট মাইশা ফাহিম এন্টারপ্রাইজের চাল বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক ও খাদ্য বান্ধব কমিটির সদস্য সচিব ইকবাল হোসাইন, তালম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সোহরাব হোসেন, সাধারণ সম্পাদক সোলাইমান হোসেন, সাংগঠনিক সম্পাদক বিদ্যুৎ সরকার। দরিদ্রদের মাঝে তিরিশ কেজি চালের বস্তা চারশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করা হয়। রাজশাহী মহানগরীতে মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানা ও ডিবি পুলিশের বিশেষ অভিযানে একজন সহ অন্যান্য অভিযোগে মোট তেরো জন গ্রেপ্তার হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় মহানগরীর বিভিন্ন স্থানে পরিচালিত বিশেষ অভিযানে বিস্ফোরণ ঘটানো, অবৈধ প্রভাব বিস্তার ও সন্ত্রাসী তৎপরতার অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও অন্যান্য অভিযোগে আরও বারো জনকে আটক করা হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি সাতজন, মাদক মামলায় একজন এবং অন্যান্য মামলায় চারজন রয়েছেন। বিশেষ অভিযানে গ্রেপ্তারকৃত মোহাম্মদ মাহবুব হাসান রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানার মেহেরচণ্ডী কড়াইতলা এলাকার বাসিন্দা।
নওগাঁয় কিশোরীকে অপহরণ মামলায় উজ্জ্বল হোসেন নামের এক ব্যক্তিকে চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে আসামিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ নওগাঁর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক এবং জেলা ও দায়রা জজ মেহেদী হাসান তালুকদার এ রায় দেন। জরিমানার অর্থ অপহরণের শিকার ওই কিশোরীকে প্রদানের নির্দেশ দিয়েছেন বিচারক। কারাদণ্ডপ্রাপ্ত আসামি উজ্জ্বল হোসেন মহাদেবপুর উপজেলার ব্যালট উত্তরপাড়া গ্রামের বাসিন্দা। রায় ঘোষণার সময় তিনি আদালতে উপস্থিত ছিলেন। পাবনার ঈশ্বরদীতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় তিনশো ষাট জন প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে মাসকালাই বীজ ও সার বিতরণ করা হয়েছে। আজ সকালে ঈশ্বরদী উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ের সামনে আনুষ্ঠানিকভাবে এই বীজ ও সার কৃষকদের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটি সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার সুবীর কুমার দাস। কমিটির সদস্য সচিব ও উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আব্দুল মমিন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। কৃষি অফিস জানায়, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ঈশ্বরদী উপজেলার সাতটি ইউনিয়ন ও পৌর এলাকার তিনশো ষাট জন প্রান্তিক কৃষকের প্রত্যেককে পাঁচ কেজি করে মাসকালাই বীজ ও পনেরো কেজি করে সার বিনামূল্যে প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়ষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা একত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছয়টা পাঁচ মিনিটে।